ইতিহাসে কিছু মানুষ থাকে যাদের নাম কম শোনা যায়, কিন্তু তাদের কাজ বদলে দেয় পুরো দুনিয়া। আজ জানবো সেই মানুষটির গল্প যিনি অটোমান সাম্রাজ্যের আসল ভিত গড়ে দেন, Orhan Ghazi. অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় শাসক এবং উসমান গাজীর পুত্র, তার নাম হলো Orhan Ghazi. তিনি শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক। পিতার মৃত্যুর পর তিনি শাসনভার গ্রহণ করেন এবং একটি ছোট গোত্রকে রূপ দেন সংগঠিত রাষ্ট্রে। তার শাসনামলে রাজধানী, সেনাবাহিনী, মুদ্রা ও বিচার ব্যবস্থা গড়ে ওঠে। বলা যায় ওসমান গাজী স্বপ্ন দেখেছিলেন, আর সেই স্বপ্নকেই বাস্তবে রূপ দেন Orhan Ghazi. Osman গাজীর ইন্তেকালের পর তেরোশো চব্বিশ সালে Orhan Ghazi অটোমানদের শাসনভার গ্রহণ করেন। এই সময় অটোমান রাষ্ট্র ছিল ছোট, সীমান্ত এলাকায় সীমাবদ্ধ এবং চারিদিকে শক্তিশালী শত্রু দিয়ে ঘেরা। নতুন শাসক হিসাবে Orhan Ghazi শুধু যুদ্ধের দিকেই নজর দেননি, বরং প্রথমেই রাষ্ট্রকে গুছিয়ে নেওয়ার কাজ শুরু করেন। তিনি সেনাবাহিনীকে শক্তিশালী করেন, প্রশাসনের শৃঙ্খলা আনেন এবং জনগণের আস্থা অর্জন করেন। তার শান্ত কিন্তু দৃঢ় নেতৃত্বেই অটোমানরা ধীরে ধীরে একটি গোত্র থেকে সংগঠিত রাষ্ট্রে পরিণত হতে শুরু করে। এটাই ছিল অটোমান সাম্রাজ্যের উত্থানের প্রথম ধাপ। Orhan Ghazi এর শাসনামলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ছিল বুরসা শহরের জয়। দীর্ঘ অবরোধের পর তেরোশো ছাব্বিশ সালে অটোমানরা এই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরটি দখল করে। বুরসা শুধু একটি শহর ছিল না, এটি ছিল বাণিজ্য, সংস্কৃতি ও প্রশাসনের কেন্দ্র। এই শহর জয় করার মাধ্যমেই অটোমানরা প্রথমবারের মতো একটি স্থানীয় রাজধানী লাভ করে। ইতিহাসবিদদের মতে বুরসা জয় না হলে অটোমান সাম্রাজ্যের উত্থান এত দ্রুত সম্ভব হতো না। এই জয়ই অটোমানদের একটি সীমান্ত শক্তি থেকে ভবিষ্যতের সাম্রাজ্যের রূপান্তরের পথ খুলে দেয়। Orhan Ghazi বুঝেছিলেন শুধু যুদ্ধ জিতলেই রাষ্ট্র টিকে থাকে না, তাই তিনি গড়ে তোলেন একটি স্থানীয় ও শৃঙ্খলাবদ্ধ সেনাবাহিনী। তার শাসনামলে নিয়মিত বেতন, প্রশিক্ষণ ও শৃঙ্খলার মাধ্যমে সেনাদের শক্তিশালী করা হয়। একই সঙ্গে তিনি মুদ্রা ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং শহরভিত্তিক প্রশাসন চালু করেন। Orhan Ghazi র শাসনামলে অটোমানদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল বাইজেন্টাইন সাম্রাজ্য। তিনি বুঝতে পেরেছিলেন এই শক্তিকে পরাজিত না করতে পারলে অটোমানদের সামনে এগিয়ে যাওয়া সম্ভব নয়। কৌশলী যুদ্ধনীতি ও ধৈর্যশীল পরিকল্পনার মাধ্যমে Orhan Ghazi একের পর এক বাইজেন্টাইন দুর্গ ও শহর দখল করতে থাকেন। এর ফলে অটোমানরা আনাতোলিয়া থেকে ধীরে ধীরে ইউরোপের দিকে পথ খুলে পায়। এই বিষয়গুলোর মাধ্যমে বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রভাব কমতে থাকে আর অটোমানরা পরিণত হয় অঞ্চলের নতুন শক্তি হিসাবে। Orhan Ghazi বিশ্বাস করতেন একজন শাসকের প্রকৃত শক্তি শুধু সেনাবাহিনীতে নয়, বরং ন্যায়বিচার ও ধর্মীয় মূল্যবোধে।
তিনি ইসলামিক আইনের ভিত্তিতে বিচার পরিচালনা করেন, যেখানে ধনী গরিব সবার জন্য আইন ছিল সমান। এই ন্যায়ভিত্তিক শাসনের ফলে সাধারণ মানুষ তার শাসনের উপর আস্থা রাখতে শুরু করে। Orhan Ghazi মসজিদ, মাদ্রাসা ও দাতব্য প্রতিষ্ঠান নির্মাণ করেন, যাতে শিক্ষা, ধর্ম ও মানব কল্যাণ একসাথে এগিয়ে যায়। তিনি বিশ্বাস করতেন, শাসন মানে দম্ভ নয়, শাসন মানে মানুষের সেবা করা। দীর্ঘ শাসনকাল শেষে তেরোশো বাষট্টি সালে Orhan Ghazi ইন্তেকাল করেন। তার মৃত্যুর সময় অটোমান রাষ্ট্র আর কোনো ছোট সীমান্ত শক্তি ছিল না, বরং হয়ে উঠেছিল একটি সুসংগঠিত ও শক্তিশালী রাষ্ট্র। তিনি এমন একটি ভিত্তি রেখে যান যার উপর দাঁড়িয়ে তার উত্তরসূরি মুরাদ ওয়ান অটোমান সাম্রাজ্যকে আরও বিস্তৃত করেন। পরবর্তীতে এই ভিত্তির উপর গড়ে ওঠে ইতিহাস খ্যাত অটোমান সাম্রাজ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।